হুম।
আমরা তো কোনো সময় এভাবে লাইভ করি না। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন আমাদের ঘরের ভিটা, রাতের বেলা শিয়াল এসে এই যে দেখেন একদম গর্ত করে ফেলছে। এই যে, আর এই যে এটা হচ্ছে আমার মায়ের স্বপ্নের বাড়ি, বাড়ি করতেছে। এই যে এদিকে তিনটা রুম হবে আর এই পাশে দুইটা রুম হবে। এই যে এত সকালবেলা কেউ নাই জানে কিভাবে গর্ত করছে শিয়াল। আমাদের এদিকে শিয়ালের অনেক উৎপাত। একটু সন্ধ্যা হলে মাগরিবের আজান দিলেই শিয়ালের ডাকাডাকি শুরু হয়ে যায়। এই যে মাশাআল্লাহ আমাদের পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা ধরছে। ও সরা। এই যে আমি তো কখনো লাইভ করি না। একদিন মনে হয় আমি ঢাকা যেতে লঞ্চে উঠে একটা লাইভ করছিলাম। আম্বিয়া কিছু কর।
আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
আপনারা তো আমাদের ভালোবাসার মানুষ। তুমি কিছু কও আরিশা, কিছু কও, কিছু কও, কিছু কও, কিছু কও। আরিশা, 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 আরিশা কিছু বলো, বলো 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 বলো। আরিশা ফর্সা না আমি ফর্সা? দেখ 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 কে ফর্সা রে আরিশা? হুম, এটা কিন্তু আমাদের ছোট্ট বোন, এটা আমার ছোট বোন, ছোট বোন, ছোট বোন, ছোট বোন, আরিশা করে ছোট বোন করে ছোট বোন করে কি?
আমাদের এই গাছের পেয়ারাগুলো অনেক বড় বড় হয়, এত বড় বড়, এক একটা মনে হয় হাফ কিলো করে হয়। তো এই মানে এই গাছটাতে সব সময় পেয়ারা থাকে, বারো মাস পেয়ারা থাকে, এক শেষ হয় এক হয়, এক থাকতে আরেক হয়, এই আর কি অবস্থায়। যেগুলা সব আমাদের পাট ক্ষেত। আমাদের হচ্ছে এই এই বাসার মধ্যে অনেকগুলা হচ্ছে কি বলে আম গাছ ছিল, তো আম গাছগুলো ঘরের কারণে কেটে ফেলছে। ওই যে ওই ঘরের কোনায় একটা ছিল, এই যে এইখানে একটা ছিল, ওই যে ওই কোনায় একটা ছিল, অনেক বিশাল বিশাল অনেক বড় বড় আম হতো, তো সেগুলা কেটে ফেলছে। যাই হোক, কিছু পেতে হলে কিছু দিতে হয়, তাই না রে আরিশা? তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এলাকাটা। এখন হচ্ছে পাটের মৌসুম, এখন হচ্ছে পাট, এই পাট কেটে তারপরে হচ্ছে এখানে ধান লাগানো হবে। ধানের পর ধান উঠানো শেষ হলে তখন আবার পেঁয়াজ উঠানো হবে শীতের মৌসুমে। এই পাট কাটার পরে ধান, ধানের পরে পেঁয়াজ। ওই যে ওইখানে আমার মা বেগুন গাছ লাগাই দিছে, এই যে একটা মিষ্টি কুমড়া গাছ, এখানে পাটের মধ্যে ডাটা বুনে দিছে। এই তো এইখানে দুইটা সাজনা গাছ আছে, দেখাচ্ছে। আমাদের একটা লেবু গাছ আছে, মাশাআল্লাহ লেবু অনেক ধরছে, ছোট ছোট। এটা হচ্ছে কাগজ লেবু। মিস্ত্রি এখন আসে না, অনেকদিন ধরেই হচ্ছে কাজ বন্ধ করে দিয়ে অন্য বাসায় কাজ করতেছে। আমাদের এখানে কি ঈদের পরে আসবে, ঈদের মাত্র আছে আর আজকে মানে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, দুই দিন আছে।
দুই দিন আছে।
দেখাচ্ছে, এই যে দেখেন, সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু, সবাই মাশাআল্লাহ বলবেন। গাছটার বয়স কিন্তু বেশি না, তিন চার বছর হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরছে।
কি বলবো, মানুষ থাকলে না কথা বলতাম, কেউই তো নাই। এই যে বড়ই গাছ, বড়ইও হয় অনেক। বড়ই গাছের মাথা ঢাল ছেটে দিছে আর কি। এই যে আমাদের সুপারি গাছ, এই যে আমাদের ওই সুপারি গাছ, কেউ তো নাই।
হ্যাঁ চল যাই, হ্যাঁ আমি চল যাই, আমি চল যাবো তোর তুই আমি তুই তোর দাদির কাছে থাক, তুই তোর আপুর কাছে থাক, আমি চলে যাই।
না, ওর নিয়ে যা।
চল তোকে আমি নিয়ে বাড়ি।
আমি তো কখনো লাইভ করি না, কিভাবে কি করব বুঝতেছি না। দেখি তো কিভাবে শেয়ার দেয়, কিভাবে কি করে আমি জানি না। কি হলো বুঝতে পারতেছি না।
শেষ করবো কিভাবে?